হ্যালো
ভাই জিক্সারের মেলা আজকে, একটা দেখাই ফেলছে, দুইটা দেখাই ফেলছে, তিনটা, চার নাম্বার এটা এটা কালেকশন আছে।
জি ভাই, ভাই এটা এটা পঁয়ষট্টি ভাই।
আমি তো ভাবছিলাম
ফোর বি আছে, আরটিআর আছে, আরটিআর রাইডার রাইডার
আর কোয়ান্টিটি না কোয়ালিটিতে বিশ্বাসী। কার লাগবে এটা? মাত্র
ভাই এটা ডিসকভার আছে মাত্র ষাট হাজার, দিন পঁয়ষট্টি যান,
ভাই পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, তিনটা পঁয়ষট্টি, মাত্র দশ হাজার টাকা, এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। জি ভাই আশি পঁচাশি
কত ডাবল ডিস্ক আছে এটাতে।
সব আছে ভাই, দশ বছরের নাম্বার করে গাড়ি আছে
কার কোনটা লাগবে এক্ষুনি স্ক্রিন। প্রাইস গুলো কিন্তু খুবই সিমিলার, খুবই ফ্রেন্ডলি।
ভাই। আসলে আরো সম্মান করা যাবে, সমস্যা না।
ও আরো সম্মান।
আট
বাইশের মডেল ভাই, এটি কি নাম্বার করা আছে?
জি সবই নাম্বার করে সব আছে ভাই।
কাগজপত্রের কি গ্যারান্টি আছে? এক লাখ পনেরো হাজার টাকা।
জি ভাই
আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our none other blog. আর আজকের ব্লগের মধ্যে আমরা চলে এসেছি নরসিংদী জেলার মিডল পজিশন সাহেব প্রতাপ। আর সাহেব প্রতাপের মধ্যে অবস্থিত হইতেছে নরসিংদী জেলার অন্যতম বিগেস্ট এবং সুন্দর একটা শোরুম, যে জায়গার মধ্যে আপনারা কিছু পান আর না পান বেস্ট কোয়ালিটির বাইকগুলো পেয়ে যাবেন। আর ওই শোরুমের নাম হইতেছে নরসিংদী জেলার সবচেয়ে বেস্ট শোরুমের নাম আল্লাহরদান বাইক গ্যালারি। আর এইখানের মধ্যে আপনারা প্রতিটা বাইকের সাথে আপনারা কন্ডিশনটা বেস্ট পেয়ে যাবেন, কাগজপত্রের গ্যারান্টি পাবেন, সাথে সাথে কি কন্ডিশনটা বেস্ট পেয়ে যাবেন। আর এই শোরুমের প্রতিটা প্রায় বাইকের প্রাইস আজকে আমাদের এই ভাই জানাবে। আর ভাই প্রতিটা বাইকের প্রাইস কিন্তু কমিয়ে দিতে হবে অনেক।
অবশ্যই ভাই, আসলে সম্মান করো, এবার সব পাইবেন, সমস্যা নেই।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর প্রতিটা বাইক যদি আপনাদের ভিউয়ার্সরা আপনাদের কাছ থেকে নেয়, প্রতিটা বাইকে ইনশাল্লাহ আমাদের নাম যদি বলে বাইক সিটির সাবস্ক্রাইবার, ইনশাল্লাহ একটু সম্মান করবেন। আর আপনারা কি একদামে গাড়ি বিক্রি করেন?
অবশ্যই ভাই। জি ভাই একদমই গাড়ি বিক্রি করি।
হ্যাঁ, একদামে গাড়ি বিক্রি করে। আর এই আপনার শোরুমের লোকেশন একটু সংক্ষেপে বল, মানে সাহেব প্রতাপ, সাহেব প্রতাপ আইসা জাস্ট একটু এই যে সিলেট মহাসড়ক রোডে, ও বড় মসজিদের সাথেই আপনার শোরুম।
নরসিংদী সাহেব নরসিংদী সাহেব বড় মসজিদের বড় মসজিদের উত্তর পাশে। জি
কেউ যদি এসে ফোন দেয় কল রিসিভ করবেন তো?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা। আর এটা এটা কত মডেল ভাইজান?
ভাই এটা থেকে সতেরো মডেল,
এটার প্রাইসটা কিরকম রাখতেছেন? সতেরো মডেলের সুজুকি মনোটনটা
এটার এটার প্রাইস এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে কোন বাইক ভাই? ব্ল্যাক কালারের চাহিদা সম্পূর্ণ বাইক
ভাই এটার প্রাইস এক লাখ পঁয়ত্রিশ।
ভাই, এটি কি নাম্বার করা আছে?
জি সবই নাম্বার করে সব আছে ভাই।
কাগজপত্রের কি গ্যারান্টি আছে? আচ্ছা, কাগজপত্রের সব আছে। এর পরবর্তীতে এটার প্রাইস কত?
জি ভাই এটার প্রাইস এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই
ভাইজান এটা কত model? Update model I think, বাইশের মডেলের বাইক।
এটা ভাই বাইশের মডেল। জি ভাই
এর পরবর্তীতে কোনটা দেখাবেন ভাই?
এই যে ভাই জিক্সার আবার কালো।
জিক্সারের মেলা আজকে, একটা দেখাই ফেলছে, দুইটা দেখাই ফেলছে, তিনটা, চার নাম্বার এটা।
জি ভাই
এটা ভাই এক পঁয়ষট্টি দিয়ে দিবেন তো ভাই?
ভাই এটা এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি ভাই।
আসলে দাম বাড়াবেন না তো?
না ভাই যত বলবো এতই পাইবেন, সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা এই নীলটা কত দিয়ে দিবেন আজকে ভাই?
ভাই। নীলটাও দিয়ে দিন পঁয়ষট্টি যান।
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, তিনটা পঁয়ষট্টি, তিনটা পঁয়ষট্টি।
জি ভাই
আর এই দুটা
এই দুটো হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পনেরো।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পনেরো।
জি
যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে তার নাম্বারে কল করুন, দেরি করা যাবে না। কতক্ষণ থাকে জানি না। এটা কি এস এফ? হ্যাঁ, F Z F Z sorry F Z version two.
S F বাসন্তী।
আর এটা নাম্বার করা আছে ভাই,
জি এটার নাম্বার ওটা বাইশের মডেল,
বাইশের মডেল। আর প্রাইসটা কিরকম রাখতেছে? I think double disc, double ডিস্কের বাইক এটা।
এটা হচ্ছে এক লাখ পঁচাশি।
এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
জি ভাই,
আর এটার সাথে কি কাগজপত্র আপনি গ্যারান্টি দিতেছেন?
জি ভাই, সব আছে, ডকুমেন্ট সব আছে ভাই।
সব আছে। এরপরে এই যে ভাই সবার প্রিয় ফেজার বাইক, আর ফেজার বাইকগুলো I think আপনার জেনে থাকেন খুব কমফোর্ট এবং মানে একটু ভারী টাইপের। যারা এই বাইকগুলো পছন্দ করেন স্ক্রিনে দেওয়া নাম্বার এক্ষুনি কল করুন। আর এটার প্রাইসটা ভাই বলে দেন।
ভাই এটা এটাও দিয়ে দিন পঁচাশি যান।
এটাও পঁচাশি হাজার টাকায়।
জি ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে ভাই আপনাদের কাছে কম রেঞ্জ, ও ভিতরেও ভরপুর কালেকশন আছে।
ভাই ভিতর ভাই ভিতরে কালেকশনে ভরপুর কালেকশন আছে ভাই, অভাব নাই ভাই।
আমি তো ভাবছিলাম
ফোর বি আছে, আরটিআর আছে, আরটিআর, রাইডার, রাইডার এবং ডিসকভার এবং পালসার আছে, সব আছে ভাই।
ভাই ভাই রাইডারে ভরপুর কালেকশন। ও ভাই
দশ বছরের নাম্বার করে গাড়ি আছে
কার কোনটা লাগবে এক্ষুনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর বাইক বাইকগুলোর প্রাইস আছে একটু কম প্রাইসের বাইকগুলো দেখাতেন আমার ভিউয়ারদের,
ভাই। আপনি আসলে সম্মান করে সব কিছু তো বললে দেখা যায় না, আসবেন দেখবেন, দেখে আবার পারবেন নিবেন।
পছন্দ হলে তারপরে নেবেন। হ্যাঁ আচ্ছা, এই
এই যে এই গাড়িটা লিভো গাড়িটা, এটা দশ বছরের নাম্বার, একদম ফ্রেশ গাড়ি।
ভাই যারা এই যে ওষুধ কোম্পানিতে জব করেন, মাইলেজ দরকার হয়, তাদের জন্য এই বাইকটা বেশ একটা মানে বাইক হতে চলেছে।
জি
এক্ষুনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর বাইকটার প্রাইস কত লিভোটার?
ভাই, এটা দিয়ে দিব পঁচাশি, পঁচাশি।
কত ভাই? মাত্র পঁচাশি ভাই যান। এর পরবর্তীতে কোনটা?
এবার ডিসকভার আছে, দিয়ে দিব এক লাখ দশ হাজার।
ডিসকভার, মাত্র দশ হাজার টাকা, এক লাখ দশ, অসম্ভব ভাই।
জি ভাই,
কত মডেল এটা? একদম থ্রি ডি লোগোর আপডেট মডেলের ডিসকভার কিন্তু।
এটা ভাই একুশের মডেল ভাই।
আপনার এখানে তো কোনো বাইকের কালার টালার করার না, সব অরিজিনাল,
না ভাই, ভাই কালার তো আসবেন আইসে দেখে পরে বাইক নিবে ভাই, বাইক নিবে ভাই।
যা আছে অরিজিনাল। উনি কিন্তু কোনো বাইকে কালার করেন না, আগে বলে দিতেছে।
জি ভাই, স্ট্রাইকার ভাই।
এটা কি স্ট্রাইকার একশো পঁচিশ সিসি ভাই, কারই আপডেট মডেল স্ট্রাইকার দরকার এক্ষুনি যোগাযোগ করুন। এটা ডিস্ক ব্রেকের বাইক ভাই, এটার প্রাইস কত?
জি ভাই, এটা ভাই আশি হাজারে দিয়ে দেবো, একদম ফ্রেশ গাড়ি ভাই।
আশি হাজার টাকা ভাই, জোস একটা বাইক।
গাড়িটা দেখান, একদম ফ্রেশ
কার দরকার এক্ষুনি যোগাযোগ করুন। কার লাগবে এটা? মাত্র
ভাই। এটা ডিসকভার আছে মাত্র ষাট হাজার ভাই, দশ বছরের নাম্বার করা ভাই।
মাত্র ষাট হাজার। শুধু এক লাখ দেড় লাখ টাকায় বাইক নেয়, ষাট হাজার টাকায় বাইক রাখছে, দশ বছরের নাম্বার করা, নীল কালারের ডিসকভার।
জি ভাই,
এর পরবর্তীতে এইখানে আছে পালসার, এখানে আছে পালসার। ভাই পালসার গুলো আজকে ধামাকাদার অফারে দিবেন যাতে আমার ভিউয়ার্সরা নিতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এই রেড কালার
এটা যে এটা যে এটা যে আপনার নিরানব্বই নিরানব্বই, ঠিক আছে।
নিরানব্বই নিরানব্বই
এটা হচ্ছে এক লাখ দশ, রাইডার হচ্ছে এক লাখ পঁচিশ পঁচিশ, এই যে নিরানব্বই নিরানব্বই এক লাখ বিশ।
এক লাখ দশ, এক লাখ পঁচিশ, পঁচিশ নিরানব্বই নিরানব্বই এক লাখ বিশ। তো পূর্বী রাইডার যারা আছেন এক্ষুনি যোগাযোগ করুন, এক লাখ বিশ হাজার টাকায় পূর্বী পেয়ে যেতেছেন, তাও এরকম কন্ডিশন। ডাবল ডিস্ক আছে এটাতে, যার যার এখন ডাবল ডিস্ক মানে ডাবল ডিস্কের বাইকগুলো অনেকের আছে না পছন্দ, তারা এক্ষুনি যোগাযোগ করুন। তারপরে ব্লু কালারের এটা, এটা কি নাম্বার করা?
জান না, এটা ওয়ান টেস্ট
এ ওইটা ওয়ান টেস্ট, এই কারণেই এতটা কম পেয়ে যেতেছেন। এক্ষুনি নিয়ে নাম্বার করে ফেলুন, নিজের নামে বাইক নিজে চালান। এর পরবর্তীতে কোন বাইকগুলো আছে? এই বাইকগুলো হ্যাঁ ও রাস্তার ওই পাশে আরো আছে।
ভাই। আমাদের শোরুম তো এটা না, আরো একটা আছে রাস্তার এই পাশে, এই পাশে আসেন।
সো এই বাইকগুলো আপাতত থাক, আর নেক্সট ভিডিওর মধ্যে আমরা ওই বাইকগুলো দেখাবো।
জি ভাই,
আর শপে আসলে ইনশাল্লাহ ওই বাইকগুলো ভাই আপনি নিজে দেখাই দিবেন না।
ভাই আমি নিজে দেখাই দিব।
আর আজকে আর না করে দেরি, আমরা I think বিদায় নিতে পারি। বিদায় নেওয়ার আগে আপনার শপের লোকেশনটা আরেকবার কষ্ট করে যদি বলে দিতেন।
নরসিংদী সাহেবাদ বড় মাঝে বড় মসজিদের উত্তর পাশে পাবেন।
আচ্ছা, আপনারা সবাই এই বাইকগুলো দেখেছেন, আর প্রাইসগুলো কিন্তু খুবই সিমিলার, খুবই ফ্রেন্ডলি।
ভাই আসলে আরো সম্মান করা যাবে, সমস্যা না, আসেন, আসলে সম্মান করা যাবে।
ও আরো সম্মান করবেন, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আর হ্যাঁ, আর আমরা আমি আবারও বলে দিতেছি, ওনারা কিন্তু কোয়ান্টিটি না কোয়ালিটিতে বিশ্বাসী।
গাড়ি দেখবেন, দেখে নিয়ে যাবেন।
প্রতিটা বাইকের কোয়ালিটি জোস কন্ডিশন। ওনার এখানে কিছু পান আর না পান, বাইকের কোয়ালিটি পাবেন। সো কোয়ালিটি ফুল বাইক নিতে হলে আল্লাহর দান বাইক গ্যালারিতে আসতে হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। সো ভাইজান, আজকের মতো আমরা মনে হয় বিদায় নিতে পারি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।